প্রান্তের মানুষ শরিক হয়েছে। মাওলা, কাউকে আপনি খালি হাতে ফিরায়েন না, সকলের নেক মাকসুদ ও হাজত পূর্ণ করুন। এই মাহফিলকে আমাদের নাজাতের উসিলা ও জারিয়া হিসাবে কবুল করুন। আল্লাহ, মাহফিলটি যেন জারি থাকে, জাতির খেদমতে যেন মুহিসুন্নার উলামা একরাম অবদান রাখতে পারে, সদস্যগণ অবদান রাখতে পারে, সেই তৌফিক তাদেরকে দিয়েন আল্লাহ। এই সংগঠনকে আল্লাহ আপনার কাছে হাওলা করলাম, আপনি তাদেরকে কবুল করুন, এই সংগঠনের পরিধি বড় করে দিন, যেন সর্বত্রই দ্বীনের খেদমত তারা করতে পারে। আল্লাহ, এই বছর যারা অনেক অক্লান্ত পরিশ্রম এবং বহু টাকা পয়সা খরচ করে মাহফিল করেছে, সকলের পক্ষ থেকে আল্লাহ তাদের শ্রম কবুল করুন, তাদের এই মাহফিলকে কবুল করুন। বক্তা শ্রোতা যা কিছু শুনেছি বলেছি, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আপনার এক বান্দা কামালের এক আত্মীয় অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহ এই বান্দাকে আপনি শিফা দিয়ে দিন, সুস্থতার চিকিৎসা তার নসিব করুন। আরও এক বান্দার অপারেশন হয়েছে কিশোরগঞ্জে, আল্লাহ, আল্লাহ মিঠামইনের সেই বান্দাকে আপনি শিফা এনায়াত করুন। আরও অনেক মানুষ, হ্যাঁ, আল্লাহ মনিরের ফুফু ইন্তেকাল করেছে, আল্লাহ আপনার এই বান্দির জিন্দেগির গুনাহ খাতা তার পক্ষ থেকে আমরা ক্ষমা চাই, ক্ষমা করে দিন। তার কবরের জিন্দেগি শান্তিময় করে দিন। আল্লাহ, আমাদের এলাকায় হাজারো হাজার মানুষ কবরে আছে মাওলা, তাদের আওলাদরাই আজকে আমরা এখানে শরিক হয়েছি দোয়ায়। আল্লাহ, আমাদের সকল মুরব্বীদের কবরকে শান্তির স্থান বানিয়ে দিন। এই মাঠ দানকারী পরিবারের সকল মুর্দেগান যারা কবরে আছে, তাদের উপর রহম করম নাজিল করুন, মাগফিরাত দিয়ে দিন, তাদের সকলকে পূর্ণ হেদায়েত নসিব করুন। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, এখানে প্রবাসীদের অনেক বাপ ভাই দোয়ায় শরিক হয়েছে, তাদের সন্তান ভাই আত্মীয় স্বজনরা সমস্যায় আছে, সকলের সমস্যা আপনি দূর করে দিন। আল্লাহ, যারার অন্তরে যত নেক মকসুদ নিয়ে দোয়ায় শরিক হয়েছে, আপনি অন্তর্যামী, সকলের নেক মাকাসিদে হাসানা আপনি কবুল করুন, পূর্ণ করে দিন। اللهم تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين، آمين. وصلى الله تعالى على رسول خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين. بحرمة لا إله إلا الله محمد رسول الله.